আপনি কি কখনো ভেবেছেন আপনার হাতের এই তিনটি ডাইমেনশনের বাইরেও আরও কতগুলো ডাইমেনশন লুকিয়ে আছে? হ্যাঁ, বলছি ঠিকই। আজকে আমরা 0 ডাইমেনশন থেকে শুরু করে সেই 11 ডাইমেনশন পর্যন্ত যাব, যেখানে সময়, স্পেস এবং আমাদের অস্তিত্বের রহস্য লুকিয়ে। আজকের ভিডিওটা হবে একদম সিম্পল, কিন্তু মাইন্ড-ব্লোয়িং। ডাইমেনশন শব্দটা শুনলেই অনেকের মাথায় জটিল গণিত আসে, কিন্তু না, এটা আসলে আমাদের দৈনন্দিন জীবনের সবচেয়ে সাধারণ একটি ধারণা। চলুন শুরু করি সবচেয়ে বেসিক থেকে। 0 ডাইমেনশন মানে হল শুধু একটি বিন্দু। দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই, উচ্চতা নেই, শুধু অবস্থান। ধরুন গুগল ম্যাপে ঢাকার অবস্থান চিহ্নিত করার জন্য যে লাল বিন্দু দেখায়, সেটা হল 0 ডিগ্রি। 1 ডাইমেনশন, শুধু দৈর্ঘ্য। এই জগতে আপনি শুধু সামনে বা পিছনে যেতে পারবেন। রুলারের কাটা অংশ বা পুরানো ফোনের সেই স্নেক গেম, এগুলো 1 জোর উদাহরণ। 2 ডাইমেনশন, দৈর্ঘ্য আর প্রস্থ। এই জগতে আপনি উপর নিচ, ডানবাম চলতে পারবেন। আপনার ফেসবুকের ছবি, সুপার মারিওর প্রথম গেম বা চেস বোর্ড, সবই 2D। আমরা যে জগতে বাস করি সেটা 3 ডাইমেনশন, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। এই জগতে আপনি সব দিকে যেতে পারেন। বল, বাক্স, আপনার ফোন, এমনকি আপনি নিজেও, সব 3D object. 4th dimension, এবং এটা হল সময়। হ্যাঁ, আইনস্টাইনের স্পেসটাইম তত্ত্ব অনুযায়ী আমরা যে মহাকাশ সময়ে বাস করি সেটা চতুর্থ। কিভাবে? ধরুন আপনি ঢাকায় গুলশানে রবিবার সকাল 10টায় সময় কোথায় ছিলেন, এই পুরো বর্ণনাটাই চাই 4টি ডাইমেনশন। মজার ব্যাপার হল, সময়কে আমরা সামনে পিছনে যেতে পারি না, কিন্তু গণিতে এটাও একটি ডাইমেনশন। এখন আসলো সত্যিকারের মাইন্ড-ব্লোয়িং অংশ। 5 ডাইমেনশন এবং তারও উপরে, এগুলো মূলত তাত্ত্বিক। স্ট্রিং থিওরি বলে মৌলিক কণাগুলোর আচরণ ব্যাখ্যা করতে হলে আমাদের কমপক্ষে 10 ডাইমেনশন লাগবে। আর M-থিওরি তো সরাসরি 11 ডাইমেনশন দাবি করে। এই ডাইমেনশনগুলো আমরা দেখতে পাই না কেন? কারণ তারা হয়তো অত্যন্ত ছোট, আমাদের 3D জগতের ভেতরে তাদের নিজস্ব পথে কুকড়ে আছে। এদের প্রয়োজন হয় কণাপদার্থবিজ্ঞানের গণিতকে সঠিকভাবে ব্যাখ্যা করতে। এই জ্ঞান দিয়ে কি হবে? প্রচুর কিছু, 3D printing, virtual reality, game development, এমনকি সায়েন্স ফিকশন মুভিগুলো সবই এই ডাইমেনশন কনসেপ্ট ব্যবহার করে। আর চতুর্থ, সেটা জিপিএস, স্যাটেলাইট টেকনোলজি, সবখানে। তো বন্ধুরা, মনে রাখবেন, ডাইমেনশন মানে হল কতভাবে পরিমাপ করা। 0 বিন্দু, 1 রেখা, 2 সমতল, 3 আমাদের জগত, চতুর্থ সময়, আর 5 হল গণিতের জাদু। বিদায়, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব।